ঢাকার উপকণ্ঠে বুড়িগঙ্গা নদীর তীর ঘেঁষে গড়ে ওঠা কেরানীগঞ্জ উপজেলা। দক্ষিণ কেরানীগঞ্জে একসময় তিন ফসলি জমি চাষাবাদ করা হতো। ঢাকার চাহিদা প্রায় ৩০% খাদ্য এ এলাকা থেকে সরবরাহ করা হতো। হাজার হাজার মানুষ শত শত বিঘা জমিতে চাষাবাদ করে ফলাত সোনালি ফসল। গেল এক দশকে ফসলি জমির পরিমাণ ক্রমেই কমে যাওয়ায় খাদ্য নিরাপত্তায় বড় ধরনের হুমকি হয়ে দাঁড়িয়েছে। অপরিকল্পিত আবাসন ও পরিবেশ দূষণের ফলে ক্রমাগতই কমছে কৃষি জমি চাষ। অনিয়ম, অপরাধ ও দুর্নীতির খোঁজে BMF টেলিভিশনের Crime WEB টিমের যাত্রা এখন দক্ষিণ কেরানীগঞ্জে। ১ আগস্ট ২০২৫ দক্ষিণ কেরানীগঞ্জের বেয়ারা বাজার এলাকায় নূর মসজিদ সংলগ্ন একটি বাড়িতে দীর্ঘদিন ধরেই গোপনে অবৈধভাবে ভুয়া লুব্রিক্যান্ট তৈরি ও বাজারজাতকরণ করা হচ্ছে। জানা যায়, এমন নামি দামি ব্র্যান্ডের নাম ব্যবহার করে ফিরোজ মিয়া তার ভাইয়ের বাড়ি ভাড়া নিয়ে অবৈধ প্রতিষ্ঠানের মাধ্যমে ভুয়া প্রোডাক্ট তৈরি করে যাচ্ছে। এসব তথ্য সত্যতা যাচাইয়ের জন্য অনুসন্ধানে বের হলেন Crime WEB এর টিম। ঘটনাস্থলে পৌঁছানোর কিছুক্ষণের মধ্যেই প্রতিষ্ঠানের মালিক পক্ষ আমাদের দেখে পালিয়ে যায়। কেনই বা আমাদের দেখে পালিয়ে গেল প্রতিষ্ঠানের মালিক পক্ষ, প্রশ্ন কিন্তু থেকে যায়।
তবে কেঁচো খুঁড়তে গিয়ে বেরিয়ে এলো সাপ। আমাদের প্রতিনিধি দল বাড়ির মালিক কাউসার আহমেদ ও তার ছেলের সঙ্গে যোগাযোগ করলে তারা প্রথমে অস্বীকার করলেও পরবর্তীতে স্বীকার করেন তাদের ভাড়াটিয়ারা সত্যি একটি ভুয়া প্রতিষ্ঠানের পরিচালনা করে আসছেন।
হ্যাঁ,
কি বিক্রি করে, কি বানায়?
ওনারা তেল বানায়, তেল আইনা তেল কি কইরা আপনাকে কিবা কইরা ওনারা ই করে।
ওদেরকে ধরতে পারে নাই না,
যাক, সেটা উনি যেটা জানেন,
আচ্ছা, আপনি যতটুকু জানেন আপনি বলছেন,
জানে না সেটা বলুন।
কিন্তু আমরা আছি
ওদের লোক
আপনারা কি প্রশাসনের লোক নাকি
সাংবাদিক আছে,
সাংবাদিক?
আমরা BMF TELEVISION থেকে আসছি।
মানবাধিকার সংস্থার লোক আছে।
অভিযোগ রয়েছে, এই কারখানার কোনো প্রকার সরকারি অনুমোদন ও মান নিয়ন্ত্রণ ছাড়াই তৈরি হচ্ছে ভেজাল মবিল, যা পরিবেশ ও জনস্বাস্থ্যের জন্য মারাত্মক হুমকি। পরিচিত ব্র্যান্ডের মোড়কে এই ভুয়া পণ্য সরাসরি সাধারণ মানুষকে প্রতারিত করে আসছে।
আপনি যে কর্মরত আছেন এখানে, দায়িত্ব কর্মচারী হিসেবে জব করেন আপনি, বা আপনি একটা দায়িত্ব আছেন বা পার্টনারশিপ আছেন, যেমনে মন চায় এমনি আছেন।
আমি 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 এটার সাথে জড়িত না, আমার কথাটা বুঝেন। আপনি নাম্বারে ফোন, আপনি আমার কথা শুনেন।
জড়িত না থাকলে আপনি ওদের দোকানে বসতেছেন, ওদের চাবি আপনার কাছে।
কে বলছে চাবি আমার কাছে?
ভাই, পাশের দোকানদার হচ্ছে ওই জায়গার মালিক, বাড়ির মালিক হচ্ছে পাশের দোকানদার।
পোলাপানগুলো চাবি আপনার কাছে রেখে গেছে, আপনি চাবি রেখে পরে এখানে আসছেন।
পাশের দোকানদার বলতেছে আপনি এটা সবকিছু ম্যানেজমেন্ট আপনি, তাহলে আপনি এখানে আমাদের সাথে হাইড করলে কাজ হবে? কি রে ভাই, আপনি আমাদের সাথে হাইড করলে কাজ হবে?
হ্যাঁ, আপনি তো সোজা কথাটা ঘুরাইতেছেন। আর
আপনি ড্রাম, ওই যে মোবিল যেটা মনে করেন কম দামি মোবিল আছে না, ড্রামের মোবিলটা,
আরে ভাই সোজা কথা কি, আপনার কথা তো আমি মানলাম। উনি বলছে যে নাম্বার দেন, মালিকের সাথে আমি কথা বলবো। আমি দিলাম মোবাইল মালিকের নাম্বার। এখন আপনি আমারে বলতেছেন যে আপনার মোবাইল দিয়ে ফোন দেন।
আরে না, এরা ওটা পোড়া মোবিলটা নেই, ওটা পোড়া মোবিলটা ওই যে বাইরে থেকে সংগ্রহ করে কিনা, এটা রিফারিং করে ওটা বিক্রি করে বলে।
হ্যাঁ, আবার তেল মিক্স করে, কেরাসিন মিক্স করে, টারফিং মিক্স করে মনে করেন 10 লিটার মোবিলটা 20 লিটার বানায়, কিভাবে বানাইতে পারবে?
হ্যাঁ, তেল মিক্স করে। হ্যাঁ, ওই যে হ্যাঁ।
হ্যালো, আসসালামু আলাইকুম।
জি জি বলেন।
ভাইয়া আপনার বাসা কোথায় বড় ভাই?
আমার বাসা দুনিয়া।
আপনার নামটা?
কাউসার আহমেদ।
কাউসার আহমেদ। বিজনেসটা কি, ব্যবসাটা কি আপনার? উনি কি আপনার এখানে জব করে নাকি উনি পার্টনারশিপ আছে?
হ্যাঁ হ্যাঁ উনি আমার এনে জব করে। আমি সব শুনছি, আমার কাছে ফোন আইছে।
জি।
আপনি ই করবেন, কি কয়, কালকে সকালে আইসেন, আপনার সন্ধ্যার দিকে আইসেন, আজকে সন্ধ্যা আইসেন।
আপনি কি সন্ধ্যায় এখানে থাকবেন? আপনার কর্মচারী দৌড়ে পালায় লোকে ফেলছি ভাই।
আচ্ছা ঠিক আছে, কি লিখে ফেলাইছে ওটা পরে দেখুন, আপনি সন্ধ্যার দিকে আইসেন।
ভুয়া প্রতিষ্ঠানটির পক্ষ থেকে মুঠোফোনে BMF টিমকে চাঁদাবাজি মামলা ও প্রাণনাশের হুমকি দেয়। এমনকি তদন্ত বন্ধ করতে নানা রকমের চাপ সৃষ্টি করা হচ্ছে।
আমি যার কাছে ফোন দিছি তারা আমাদেরকে জানে, ঠিক আছে, তারা এই জানিয়ে শুনে এখানে আসছে।
হ্যাঁ।
তো আশা করে তারা জানছে যদি খেতে কেনা, তারা বলছে যে তারা জানে, সবকিছু জানে। তাদেরকে আবার দাওয়াত দিলে আবার আসেন, আইসা গেলে তখন আমার তো পাইলো না।
এখন আমাদেরকে পাইছে, এখন আমরা আসি, এখন সবাই আসি, আমরা দাওয়াত দিলাম, আসেন। ওগুলি কোনো কিছু করা ঠিক না। আপনি এখানে আসেন, জানেন শুনুন, তারপরে আপনার যদি আপ্যায়ন করা লাগে আপ্যায়ন করবো, যা করা লাগে তা করবো, আপনি আসেন।
না, ভাই হিসাবে ফোন দিচ্ছি একটা বিষয় জানার জন্য, আপনি যদি বলেন যে না,
ভাই হিসেবে আপনারা আসেন নাই। আপনারা যদি ভাই হিসেবে আসতেন তাহলে ওইভাবে আপ্যায়ন করা হইতো। ওই সময় আপনারা আমাদেরকে ভাই হিসেবে আপ্যায়ন করেন। এখন আপনারা আসলে হয়তো ভাই হিসেবে আপ্যায়ন করতে পারি বা চোর বাটপার হিসেবে আপ্যায়ন করতে পারি, এটা আপনার উপরে কথার উপরে ডিপেন্ড করবে, ঠিক আছে? আপনি এখানে আসতেই আগে, আপনি আমাকে জানতে এখানে আসতেই
আমি এসে ফোন দেবো আপনাকে।
আপনি আইসা ফোন দিলে তো আমরা দিনের বেলা থাকি, রাতবেলা থাকি না তো ভাই।
আমি রাত্রেবেলা যাবো কেন?
তবে এ সকল ভুয়া প্রতিষ্ঠান ও অন্যায়ের বিরুদ্ধে ব্যবস্থা নিয়ে সরকারের উচ্চমহলের হস্তক্ষেপ কামনা করছেন স্থানীয় সচেতন মহল। দর্শক, অনিয়ম, অপরাধ ও দুর্নীতির খোঁজে আমরা আসছি আপনার এলাকায়। সেই পর্যন্ত ভালো থাকবেন, ভালো রাখবেন।